চেষ্টা করে সে কয়েক গাড়ি সেই পাইকেল দিয়ে অন্তত রাস্তাটা আমাদের এখন সচল রেখেছে।
নুরে আলম বিপ্লব মিয়া উপজেলা নির্বাচনে দাঁড়িয়েছে।
আমাদের একটাই দাবি আপনাদের, যেহেতু বিপ্লব ভাই আমাদের এলাকার ছেলে, আমাদের নৈতিক দায়িত্ব কে কোথায় আছি, কোনভাবে আছি, যে আছি, যে যেখানে লবিং আছে, আত্মীয় স্বজন যে যেখানে আছে, সেখানে আপনারা নিজ নিজ দায়িত্বে আপনারা হেলিকপ্টারে তাদের কাছে ভোট চাবেন এবং ভোট দেবেন।
রাস্তার পশ্চিমে বিপ্লবকে ভোট দেওয়া উচিত।
তাদের বিপ্লব মিয়া ভালো হোক আর খারাপ হোক, ছেলেটা ডাকলে কিন্তু আমরা পাই।
আশাবাদী যে বিপ্লব মিয়া এই হলিধানি ইউনিয়নকে জয়যুক্ত করবো।
নুরে আলম বিপ্লবের কিন্তু টাকা নাই, কিন্তু তার মন আছে। বিপদে আপদে সর্বক্ষণে বিপ্লবকে আমরা কাছে পাই।
হলিধানি ইউনিয়নের মুখ যেন উজ্জ্বল থাকে, আপনারা সবাই বিপ্লবের মানুষ।
বিপ্লব কোনো অন্যায় করে থাকে আপনাদের কাছে, আল্লাহর রাস্তায় মাফ করে দিয়ে এবারের মতন ভোটটা তাকে দিয়ে হেলিকপ্টারে ভোট করবেন।
হেলিকপ্টার হেলিকপ্টার
অলিউল্লাহ গেলাম না।
সবাই মিলে নুরে আলম বিপ্লব ভাইকে হেলিকপ্টার মার্কায় বিজয় লাভ করব।
দুই হাজার ছয় সালে আমি যখন টেম্পো চালাই, বিষয় হচ্ছে আমি যখন দশটা যাত্রী নিয়ে ঝিনাইদহতে আসছিলাম, পল্লী বিদ্যুৎ ওই জায়গাতে আমার হেডলাইটটা কেটে গেছিলো। সে নিজের মোটরসাইকেলে হেডলাইট দিয়ে আমাকে নিয়ে আসছিল।
শুধু আমি না, প্রত্যেকে উপকার পেয়েছে।
আমি দোয়া করি আল্লাহ।